বন্ধুগণ, আজকে কি কাজ হচ্ছে তোমাদেরকে দেখাবো। বেশি লাগবে না তো? না না না, আর হাত দিতে কি হচ্ছে? এটা সিন্ধু নাকি গো মিস্ত্রি?
হ্যাঁ, সিন্দুর, ব্ল্যাক সিন্দুর,
ব্ল্যাক সিন্ধুক, বাহ। তো আমাদের পাঁচু মিস্ত্রি একদম জাপান থেকে এসেছে। এটা কি হচ্ছে গো মিস্ত্রি?
সিন্দুর, অপারেশন সিন্দুর।
সিন্ধুক, অপারেশন সিন্দুর। এদিকে দেখো র্যাকগুলো রং হয়েছে, এই মাত্র পুরো টাটকা টাটকা রং হচ্ছে। এই মাল বিক্রি আছে, তো তাড়াতাড়ি যোগাযোগ করো। আট ইঞ্চির ডুয়েল ডুয়েল টপ আছে, দশ ইঞ্চি ডুয়েল POPEBASS আছে, এগুলো কম রেটের মধ্যে ছেড়ে দেওয়া হবে এগুলো। আর এদিকে বারো ইঞ্চি ডুয়েল POPEBASS ফুল ব্ল্যাকের মধ্যে, পট্টির পর রংটা যা লাগছে না, আলাদা লেভেলেরই লাগছে। সামনে থেকে এসে দেখলে তবে কিন্তু লুকিংটা বুঝতে পারবে। একটু ধুলো পড়ে গেছে, সেই লেভেলেরই লাগছে, পট্টির পর আলাদা লেভেলেরই লাগছে। আর এদিকে আদ্যাশক্তি সাউন্ডের ডট পেটি দেখো এখনো রং হবে। আর এদিকে সব র্যাকগুলো আছে, এই মাত্র সব রং হয়েছে, এই মাত্র সব রং হয়েছে র্যাক এগুলো। এগুলো দুটো যাবে সিঙ্গুর, দুটো যাবে চাপাডাঙ্গা। আমাদের এটা মিস্ত্রি, পাঁচু মিস্ত্রি। এটা আমার দোকানের জন্য ছোট্ট র্যাক হচ্ছে, আট ইঞ্চি পোপ বেসটা বাজে, তো ভাবছি একটা ছোট্ট র্যাক করে নিয়ে টুইটারটাও দিয়ে দেবো, শুধু বেসটাই হয়, টুনটা পাওয়া যায় না, তো সেই জন্য এটা করা হয়েছে একটা।